পৃথিবীতে বাঁচতে গেলে আমরা যে যে বিষয়ে পারদর্শী হতে চাই সে বিষয়ে আমাদেরকে জ্ঞান অর্জন করা লাগে। আমি যদি ডাক্তার হতে চাই তাহলে ডাক্তারি বিষয়ে শিক্ষা করা লাগে। আপনি ইঞ্জিনিয়ার হতে চান, ইঞ্জিনিয়ারের বিষয়ে শিক্ষা করা লাগে। কেউ আবার রাজমিস্ত্রি হতে চায়, তাকে রাজমিস্ত্রির শিক্ষা অর্জন করা লাগে। নাকি বিনা শিক্ষায় হয়ে যায়? হয় না, শিখতে হয়। মনে করেন একজন বকরির বাচ্চা পাড়াই করা, যেগুলো খাসি করে, বাচ্চা পাড়াই বলি তো নাকি, এই বাচ্চা পাড়াই করার লোককে দিয়ে আপনি এখন মানুষের খাতনা করাবেন, মানে মুসলমানদের যে মুসলমানি করানো হয় তাদেরকে করাবেন, সম্ভব? পারবে না। কারণ তার পেশা হচ্ছে বকরির বাচ্চা পাড়াই করা, সে মানুষের খাতনা করা অভ্যস্ত নয়। একই রকমভাবে একটা লোক মনে করেন যে ও ডাক্তার, ওকে আপনি জমিতে চাষ করতে লাগালেন, ও চাষ করতে পারবে? আগে তাকে শিখতে হবে। সব দিক মিলিয়ে আমাকে এবং আপনাকে আল্লাহ রবুল আলামিন দুনিয়ার জীবনে পাঠিয়েছেন যে একমাত্র ইল্লা লিয়াবুদুন, আমরা যাতে তার ইবাদত করি, বান্দেগি বা দাসত্ব গোলামি করি। তো আল্লাহ রবুল আলামিনের ইবাদত আমাকে আপনাকে করতে হবে, এর মধ্য দিয়েই আমি এবং আপনি মুসলমান হতে পারবো। তাহলে আল্লাহর ইবাদত ছাড়া, আল্লাহর ইবাদত না করে আমি আপনি মুসলমান হতে পারি না। এবারে কথা হচ্ছে আমরা যে আল্লাহর ইবাদত করব, তো আল্লাহর ইবাদত করার জন্য তো আমাদের জ্ঞান অর্জন করা লাগবে নাকি? আমরা যে নামাজ পড়লাম এটা তো আল্লাহর ইবাদত। আমরা এখানে বসেছি, কোরআন হাদিসের আলোচনা করছি, শুনছি, এটাও আল্লাহর ইবাদত। তাহলে এই আল্লাহর ইবাদতটা কিভাবে করব, কেমনভাবে করব, এই বিষয়ে আমাকে আপনাকে শিখতে হবে। না শিখে কি পারবো? পারবো না। আপনি যদি মাছ চাষি হন, তা আপনাকে যদি এবার বলা হয় যে আপনি পাট চাষি হন, তাহলে মাছ চাষি এবং পাট চাষির মধ্যে পার্থক্য আছে কি নেই? মাছের চাষবাস আলাদা, দেখাশোনা পরিচর্যা আলাদা, এবং পাটের দেখাশোনা চাষবাস আলাদা। তাহলে যে বিষয়ে যার জ্ঞান নেই সে বিষয়ে সে কাজ করতে পারে না। তা আমাদেরও অবস্থাটা ঠিক তাই। আমরা যদি মুসলমান হই, তাহলে আমাদের ইসলাম সম্পর্কে জানতে হবে কি হবে না? এইদিকে ধ্যান দেন, আমাদের ইসলাম সম্পর্কে জানতে হবে। পাশাপাশি শুধু আমরা মুসলমান হব আর আমাদের ছেলেমেয়েরা মুসলমান হবে না এমনটি নয়। আমাদের দায়িত্ব যেমন আজান শুনে আমরা মসজিদে এসেছি, আমরা মসজিদে এসে নামাজ আদায় করলাম, মাগরিবের সলাত আমরা আদায় করলাম। তো মাগরিবের সলাত আদায় করা এটা শুধু আমার আপনার জন্যই নাকি আমার আপনার ছেলে মেয়ে স্ত্রী পরিবার সবার জন্য? কথা বলেন, কথোপকথনে জ্ঞান অর্জন করতে হবে সবার জন্য। এবার আমি আর আপনি কি করেছি? আজান শুনে তড়িঘড়ি অজু করে মসজিদে ছুটে এসেছি, সঙ্গে কি ছেলেদের নিয়ে এসেছি, মেয়ে স্ত্রীদেরকে বলেছি এই তোমরা নামাজ পড়ো। তাহলে এটা কেন করতে পারিনি? আমাদের ধর্মীয় জ্ঞানের কমতি আছে। তাহলে বোঝা যাচ্ছে ধর্মীয় জ্ঞানের প্রয়োজনীয়তাটা কি। এখানে যদি আমার এবং আপনার ধর্মীয় জ্ঞান অর্জন থাকতো তাহলে আমরা কি করতাম? সেই আয়াতে ফিরে যান। আল্লাহ রাব্বুল ইজ্জাত তিনি বলছেন, এটি হচ্ছে সূরা আত-তাহরিম 66 নম্বর সূরা আয়াত নম্বর 6, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানওয়ালারা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারগণ, তুমি তোমার আহাল পরিবার পরিজনকে, আমার আহাল আমার পরিবার পরিজন আমার ছেলে মেয়ে, তাই তো, ছেলে মেয়ে স্ত্রী, তুমি তোমাকে এবং তোমার আহাল পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সুবহানাল্লাহ, কত সুন্দর একটা মেসেজ নয়? আল্লাহ তাআলা কি থেকে বাঁচাতে বলছেন? জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নারা, জাহান্নামের মহা অগ্নিকুণ্ড থেকে বাঁচাও, যেই জাহান্নামের জ্বালানি বা লকড়ি খড়ি হবে মানুষ আর পাথর। বুঝতে পারছি তো আমরা? তাহলে জাহান্নামের লকড়ি কি হবে এটাও আল্লাহ তাআলা জানিয়ে দিলেন। কতদিন আগে? 1442 বছর আগে এ মেসেজ আমাকে আপনাকে দিয়েছে। ধরেন মোবাইলে একটা মেসেজ এলো, SMS, কিসের? আপনি দেখছেন যে গ্যাস বুকিং করেছেন, গ্যাসের সাবসিডি ঢুকেছে, আপনার আধার কার্ড হয়েছে, আপনি মেসেজ দেখে তাড়াতাড়ি সেই কাজটা করেন না, আমি করি না। তাহলে আল্লাহ রব্বুল আলামিন 1442 বছর পূর্বে আমাকে আর আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়েছেন। এই মেসেজ আছে মোবাইলে, সেই মেসেজ এসেছে কোরআনুল কারীমে। সুবহানাল্লাহ, কি জানালেন? যে তুমি নিজেকে, তোমার আহাল পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সুবহানাল্লাহ। কিন্তু কত দুর্ভাগ্যের ব্যাপার এবং লজ্জার ব্যাপার, একটা চিন্তা করেন একটু, যে আমরা আল্লাহর এই মেসেজকে অবহেলা করে দিয়েছি, ছুঁড়ে ফেলেছি, মূল্যায়ন করতে চাই না। ঠিক নয় কি? কারণ আমরা শিক্ষার গুরুত্ব বুঝিনি, ধর্মীয় শিক্ষার গুরুত্ব বুঝিনি, দ্বীন ইসলামের শিক্ষার প্রয়োজনীয়তা বুঝিনি, যার জন্য আমি, আপনি, আর কেউ, আত্মীয় স্বজন, আমাদের পাড়াপড়শি, আমাদের গ্রামবাসী, আমরা কোরআন পড়তে জানি না। এটা কিন্তু আমাদের লজ্জা নয়? কথা বলেন, আমাদের জন্য লজ্জা নয়? একটা পরিবারে মনে করেন একটা ছেলে মেয়েকে একটা লোক পড়ালো না, মাঠে ঘাটে খাটে চার চাটে, চাষবাস করে, খাটে আর চাটে, এই করে জীবন কাটায়। এখন আপনার ছেলের বা মেয়ের বিয়ে দেবেন, ওই বাড়িটাতে আপনি যাবেন? দ্বিধাবোধ করবেন। কেন? তারা মূর্খ বলি না আমরা? এত মূর্খ গরু কিছুই জানে না, ওদের বাড়িতে আমরা বিয়ে দিব ছেলে মেয়ের, আমরা আপত্তি জানাই, এটা আমাদের স্বভাব। কিন্তু আমাদের যদি কোরআন আর হাদিসের জ্ঞান থাকতো তাহলে আমরা এটাকে কি করতাম, যে এই যে বাড়িটাতে বেশি কোরআন এবং হাদিসের চর্চা হয়, যেই বাড়িটাতে বেশি মানুষ কোরআন এবং হাদিস পড়ে, যেই বাড়িটাতে বেশি মানুষ কোরআন এবং হাদিস জানে মানে, সেই বাড়িটাতে আমরা সম্বন্ধ নিয়ে যেতাম, মানে ছেলে মেয়ের বিবাহ দেওয়ার জন্য কি করতাম, এগিয়ে যেতাম। কিন্তু এটাও আমরা করি না। মানে বুঝতে পারছি যে আমি আর আপনি এখনও ধর্মীয় জ্ঞান অর্জন করতে পারিনি।